কি? আজকের আমার সেশন হলো ফটোগ্রাফি কি। এই ফটোগ্রাফি নিয়ে কিন্তু আমরা কথা বলবো। এখন আমরা কি জানি যে ফটোগ্রাফি? আমরা তো সবাই ছবি, তাই না? ফটোগ্রাফি হলো কি, যে আলো মানে চিত্র, ঠিক আছে, অঙ্কন করা, মানে যেটা বাংলায় আমরা বলি ফটোস হলো দিয়ে কি আলো, ঠিক আছে, আর গ্রাফ হলো কি অঙ্কন করা, আঁকা।
চিত্র ধারণ করা।
এখন ফটোগ্রাফিটা হলো আলোকে ব্যবহার করে, আলোকে ব্যবহার করে আলোর ব্যবহারের মাধ্যমে এই ফটোগ্রাফির শিল্পকে মানে বস্তুকে নির্ধারণ করা এবং এটাকে প্রতিচ্ছবি রূপ দেয়া। যেমন এখানে এই যে মোজাম্মেল কাকা আছে, মোজাম্মেল কাকাকে আমি ছবি তুললাম, এই ছবিটা কি প্রতিচ্ছবি, ঠিক আছে, সে কে ব্যক্তি, তার ছবিটা আমি তুললাম, এই ছবিটা হয়েছে প্রতিচ্ছবি, ঠিক আছে। এই আলোকে ব্যবহার করে মানে আলোক চিত্রের মাধ্যমে তার ছবিটা আমি ধারণ করলাম। এখন প্রশ্ন থাকতে পারে যে তাহলে আমরা তো সারাদিন ছবি তুলি, আমরা যে সারাদিন যে ছবি তুলি, এই ছবির ভিতরে দেখা গেছে একশো ছবি যখন আমরা তুলি, এর ভিতরে গেছি হয়তো পাঁচটা ছবি পছন্দ করে কিংবা দশটা ছবি পছন্দ করে, বাকি ছবিগুলো কেন পছন্দ করে না? প্রশ্ন থাকতে পারে, কেন করেন একটু বলেন তো, জানা আছে?
ভালো হয় না এক।
এই জায়গাটা আমাদের একটা গ্যাপ আছে। বিষয়টা হলো এই, আমাদের এই আল্লাহ তাআলা যে চক্ষু দিয়েছে, এই চক্ষুর লেন্সের রেজুলেশন কত আমরা জানি? ক্যামেরার রেজুলেশনের খবর আমরা জানি, একটা আঠারো পঞ্চান্ন হইতে পারে, ঠিক আছে, একটা লেন্স এর চেয়ে বড় হইতে পারে, এর চেয়ে ছোট হইতে পারে, একটা টু মেগাপিক্সেল হইতে পারে। কিন্তু মানুষের চোখের চোখের মেগাপিক্সেল কত?